বেশ অনেক দিন যাবৎ একটা ইচ্ছা ছিল বগুড়া যে মমইন রিসোর্টটা হয়েছে সেটা নিয়ে একটা ভিডিও করা। ফাইনালি সেই বগুড়া মমইন রিসোর্টটা আমরা ভিজিট করি, আপনাদের জন্য সংক্ষিপ্ত ভিডিও তৈরি করি। এটা হলো বাংলাদেশের উত্তরবঙ্গের মধ্যে হোটেল বা রিসোর্ট, এটাকে আমরা মমইন নামে চিনি। একটা ফাইভ স্টার হোটেলে যত রকম সুযোগ সুবিধা দরকার সেটার থেকেও বেশ কিছু আছে। আর এই মমইন হোটেল বা রিসোর্টে দুইটা সেকশন আছে, একটি হলো রিসোর্ট সেকশন, আরেকটি হলো পার্ক সেকশন। টিএমএসএস গ্রুপের মালিকানায় প্রচালিত হচ্ছে এই মমইন হোটেল। রিসোর্টের মধ্যে প্রবেশ এর পরই আপনাদের চোখে পড়বে সুন্দর সুন্দর ও নান্দনিক প্রবণ, মাঝখান দিয়ে সবুজের সমারোহ। তাছাড়াও এই রিসোর্টের মধ্যে রয়েছে সুন্দর সুন্দর বেশ কিছু restaurant, coffee house, juice bar, যেখান থেকে চাইলে আপনারা পে করে বিভিন্ন ধরনের খাবার অর্ডার করে খেতে পারবেন। ফাইভ স্টারে বসে খাবার একটা ফিল কেমন সেইটা আপনার জাস্ট বুঝেই নেন। আমি বলবো অন্যান্য ফাইভ স্টার তুলনায় এখানকার খাবার খুব উন্নত। আশা করি সময়টা উপভোগ করতে পারবেন। এই মুহূর্তে সাইকেলগুলো লক্ষ্য করতেছেন, এইগুলো নিয়ে আপনারা রিসোর্টের এই পাশ থেকে ওই পাশে ঘুরতে পারবেন। সব ভ্রমণ বড়সড় পরিকল্পনা করে হয় না, কিছু কিছু যাত্রা হয় হঠাৎ করে একটা সাধারণ দিন, কিন্তু মনে রাখার মতো অভিজ্ঞতা। প্রতিটি যাত্রা শুধু দূরে কোথাও যাওয়ার জন্য নয়, কখনো কখনো কাছের জায়গাগুলোতে অনেক শান্তি আর সৌন্দর্য লুকিয়ে থাকে। তাই ব্যস্ততার মাঝে একটু সময় বের করুন, হেঁটে যান কোনো নিরিবিলি জায়গায়, উপভোগ করুন জীবনকে একটু ধীর গতিতে, কারণ ভ্রমণ মানে গন্তব্য নয়, পথ চলাটাও সমান গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।